আমি জানি না এখানে কোনো রাজনীতি চলছে কিনা, আমি সত্যিই জানি না। কেউ কেউ আশঙ্কা যুক্ত হয়েছেন কিছু হয়ে গেল কিনা, আবার কেউ কেউ আশায় বুক বাঁধছেন। তারেক রহমানের সেটি একসেপ্ট করার কথা নয়, তিনি তার মা, তিনি তো বলবেন যে না, সবার ঊর্ধ্বে আমার মা, এবং এই জায়গায় কোনো ছাড় নয়।
জিয়ার এই অসুস্থতার অবস্থায় ওনাকে নিয়ে কোনো রাজনীতিকরণ করা এটা কারোর জন্যই কাম্য। আমরা সবাই, আপনিও আপনার প্রতি কন্টেন্টে তার জন্য দোয়া করছেন এবং সবাই সারা দেশ এবং বাংলাদেশের মানুষ উনি একটা অনন্য উচ্চতায় চলে গেছেন। কিন্তু ওনাকে এখন এই লন্ডন যাওয়া না যাওয়া, আবার এক একবার এক এক রকম তথ্য, ধরেন যে তার এয়ার অ্যাম্বুলেন্স আসবে, কাতারের এয়ার অ্যাম্বুলেন্স বলছে গতকাল সন্ধ্যা থেকে বলছেন যে এটা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। আলটিমেটলি কি হচ্ছে, বেগম জিয়ার এই অসুস্থতার বিষয়টার তো রাজনীতিতে একটা প্রভাব ফেলছে। এই প্রভাবটা মেজর আখতারুজ্জামান রঞ্জন আপনার সঙ্গে শো করেছেন, সেই শো নিয়ে কি কি হয়েছে আমরা জানি, কিন্তু আলটিমেটলি মেজর আখতারুজ্জামান রঞ্জন খুব সাদা মনে কথা বলেছেন এবং আপনি একজন অ্যাঙ্কর হিসেবে সেটা উপস্থাপন করেছেন। বিএনপির মধ্যে বিএনপির তৃণমূলে আমরা চলি, আমি তো বলেছি যে আমি সশরীরে বিএনপির তৃণমূলে যোগাযোগ করেছি, বিএনপির কেন্দ্রীয় অফিসে গিয়েছি, তাদের স্থায়ী কমিটির লোকজনের সঙ্গে দেখা হয়েছে। সবার মধ্যে এই প্রশ্ন, মেজর আক্তার এটা বলে ফেলেছেন এবং আপনি শো করেছেন। এখন বেগম জিয়ার মতন একজন মানুষের, যদি আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু তার এই জীবন সায়ান্নে তাকে এটা নিয়ে যদি রাজনীতিকরণ করা হয়, এইটার কি অর্থ দাঁড়াতে পারে যে কে করছে এটা? তারেক রহমান আসতে পারছেন না, কেন আসতে পারছেন না এটা আপনিও বুঝেন, আমরাও বুঝি, কেউ আমরা ওই ভাসুরের নাম মুখে নিতে পারছি না। এইসবের মধ্যে ওনাকে টেনে আবার নিতে হবে লন্ডনে উচ্চশিক্ষা, উচ্চ চিকিৎসার জন্য। যে কোনো সন্তানই তার মাকে সর্বোচ্চ ব্যবস্থা করতে পারে, কিন্তু এবারের বিষয়টা কিরকম ঘোলাটে হয়ে যাচ্ছে না?
ঘোলাটে অবশ্যই হচ্ছে, ঘোলাটে অবশ্যই হচ্ছে। দেখুন, যা কিছু ঘটছে, মানুষের মুখ আপনি কতক্ষণ বন্ধ রাখবেন? বা মানুষ তো যার যার মতো করে বিশ্লেষণ করার চেষ্টা করবে, ব্যাখ্যা করার চেষ্টা করবে। আমরা বিএনপির পক্ষ থেকে যা বলা হচ্ছে নিশ্চয়ই আমরা সেটা ধরে নিতে চাই যে খালেদা জিয়া একেবারে মানে একটা স্থিতিশীল অবস্থা আছেন, হয়তো উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হবে, তিনি সুস্থ হয়ে ফিরবেন। আমরা এই আশাবাদ করছি, সারা দেশের মানুষ তার জন্য প্রার্থনা করছেন। কিন্তু গত 2 দিনের যে সিনারিও একের পর এক, তাতে মানুষ একটু বিভ্রান্তির মধ্যে পড়তেই পারেন বা পড়েছেন, স্বাভাবিক। হয়তো মেজর আক্তার সাহেব আমার সাথে যে কথাগুলো বলেছেন সরাসরি তিনি তার যে হিসাবটি সেটি তুলে ধরেছেন যে খালেদা জিয়ার কি অবস্থা এখন। কেউ হয়তো প্রকাশ্যে বলছেন, কেউ প্রকাশ্যে বলছেন না, কেউ একেবারে গণমাধ্যমের সামনে এসে বলছেন হয়তো, কেউ হয়তো স্ক্রিনের পিছনে চুপি চুপি বলছে, আবার কেউ কেউ হয়তো বিশ্বাস করতে পারছেন যে সত্যি সত্যি না খালেদা জিয়া এখনো সুস্থ হওয়ার জন্য যুদ্ধ করছেন। যেটাই হোক না কেন, গত দুই দিনে মনে করেন যে গতকাল বৃহস্পতিবার ডাক্তার জাহিদ হোসেনের ব্রিফিং
করার কথা দুপুরের দিকে, কিন্তু তিনি ব্রিফ করলেন।
তিনি ব্রিফ করলেন বেশ কয়েক ঘন্টা পরে এসে। কেন, কি কারণে? এইগুলো তো প্রশ্নবিদ্ধ হয়েছে। শুক্রবার সকালের মধ্যে, বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকালের মধ্যে লন্ডন নিয়ে যাওয়ার কথা খালেদা জিয়াকে চিকিৎসার জন্য কাতার এয়ারওয়েজের একটি এয়ার অ্যাম্বুলেন্সে। তো আমরা পরবর্তীতে শুনলাম যে না, সেটি বিকল হয়ে গেছে বা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এখন কবে এটি ঠিক হবে তার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব শুক্রবার আবার জানালেন যে রোববারের মধ্যে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া হবে। আবার ওইখানেই তিনি বলছেন যে যদি তিনি সুস্থ থাকেন, নিয়ে যাওয়ার মতো অবস্থা হয়, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া হবে। তাহলে রোববারের কথা বলবেন কেন? উনি একবারে যদি বলবেন তাহলে বলতে পারতেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি তার শারীরিক কন্ডিশন সুস্থ থাকে, ধকল সামলাতে পারেন, তাহলে রোববার নিয়ে যাওয়া হবে। খন্ড খন্ড কথা আসছে। আবার আমরা শুনলাম যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেটি বিকল মানে এখনো ঠিক হয়নি, জার্মান থেকে কাতার নিজে ভাড়া করে খালেদা জিয়ার জন্য পাঠাচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলো মানুষের মধ্যে নানান ধরনের শঙ্কা সৃষ্টি করছে, আশঙ্কা সৃষ্টি করছে, সন্দেহ সংশয় সৃষ্টি করছে। আবার ধরুন খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন, বা এখন তো নিশ্চয় আছেন, আমি দুদিন আগে কথা বলছি, এক একজন এক এক ধরনের কথা বলছিলেন বিএনপি নেতৃত্বের মধ্যে থেকে। কেউ বলছেন যে তার শারীরিক অবস্থা স্থিতিশীল, কেউ বলছেন তিনি আগের চেয়ে খারাপ হয়েছেন, কেউ বলছেন না তিনি তার অবস্থা আগের চেয়ে ভালো হচ্ছে। আবার প্রেস উইং থেকে বলা হচ্ছে যে Khaleda Zia সম্পর্কে একমাত্র তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain ছাড়া অন্য কেউ ব্রিফ করলে তার কথা ধরবেন না। তো তার কথা ধরবো না, আমরা তো এমনটাই চাই। উনি ঘন্টায় ঘন্টায় ব্রিফ করবেন, গণমাধ্যম সেই ঘন্টায় ঘন্টায় নিউজ কভার করার জন্য প্রস্তুত রয়েছে। কিন্তু আমরা দেখলাম যে এর আগে তো কেউ প্রশ্ন করার আগেই বিভিন্ন জনে বিভিন্ন কথা বলছেন। ঠিক একইভাবে ওই প্রেস লিস্ট দেওয়ার পরেও এখনো পর্যন্ত বিভিন্ন জনে বিভিন্ন কথা বলছেন। সো এই জায়গা থেকে মানুষের মধ্যে নানান ধরনের গুঞ্জন বলি, গুজব বলি, এগুলো সৃষ্টি হচ্ছে। এগুলো তো সাধারণ মানুষের দোষ না, দায়িত্বশীল যারা তাদের কাছ থেকেই এইগুলো ছড়াচ্ছে। এবং একই সঙ্গে যেই প্রশ্নগুলো মানুষের মধ্যে দাঁড়িয়েছে যে খালেদা জিয়া যে এত গুরুতর অবস্থায় বেশ কয়েকদিন এভার কেয়ার হসপিটালে রয়েছেন, সেখানে তার এতদিন পর এসে কেন খালেদা জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে এসএসএফ এর নিরাপত্তা সদস্যদের নিয়োগ দেওয়া হলো? এসএসএফ এর সদস্যদের নিয়োগ দেওয়া হবে কেন? মানে এটা তো আমি নিজেই প্রশ্ন রাইজ করেছি। তার এখন দরকার বিশ্বের সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা, তার তো সর্বোচ্চ বাড়তি মানে বাহ্যিক নিরাপত্তার দরকার নেই। মানে এইগুলো না আমাদেরকে মানে সাধারণ মানুষকে অনেক বেশি প্রশ্নবিদ্ধ করছে। সেই জায়গা থেকে কেউ কেউ আশঙ্কা যুক্ত হয়েছেন কিছু হয়ে গেল কিনা, আবার কেউ কেউ আশায় বুক বাঁধছেন। তো গুজব ছড়ানোটাই তো মনে হয় স্বাভাবিক। আর যে রাজনীতির কথা বলছিলেন, আমি জানি না এখানে কোনো রাজনীতি চলছে কিনা, আমি সত্যিই জানি না, চলার কথা নয়। যদি চলেও থাকে, কথা কথা বলছি আমি, যদি চলেও থাকে অন্তত তারেক রহমানের সেটি একসেপ্ট করার কথা নয়। তিনি তার মা, তিনি তো বলবেন যে না, সবার ঊর্ধ্বে আমার মা, এবং এই জায়গায় কোনো ছাড় নয়, রাজনীতি সবকিছুকে নিয়ে নয়। কিন্তু আমরা দেখছি যে অনেকের পক্ষ থেকে এই অভিযোগটি আসছে। আসছে কেন সেই কারণেও তো ব্যাখ্যা করলাম, কেন গুজব ছড়াচ্ছে, কেন গুঞ্জন ছড়াচ্ছে। যদি রাজনীতি হয়ে থাকে সেটি অবশ্যই অন্যায়, অবশ্যই অগ্রহণযোগ্য। তবে রাজনীতি যদি হয়েও থাকে, এটি কিন্তু খুব বেশি দিন বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলবে না, এটা আমি বিশ্বাস করি। কেন করি? বাংলাদেশের মানুষ, বিশেষ করে বিএনপি, আওয়ামী লীগের যারা সমর্থক, তারা এগুলো দলের ভুল ভ্রান্তি, দলীয় নেতাদের ভুল ভ্রান্তি, এগুলো তারা ভুলে যায়, ইচ্ছাকৃতভাবে ভুলে যায়। মনে করুন যে সজীব ওয়াজেদ জয় যদি জঘন্যতম, যদি কথা বলছি আমি, জঘন্যতম অপরাধের সাথে যুক্ত হয়ে সরাসরি তার প্রমাণ রেখেও দেন, মানুষ সামনে উপস্থিত হয়, তারপর আওয়ামী লীগের সমর্থকরা দেখবেন যে জয় ভাই, জয় ভাই, জয় ভাই বলতে পাগল। আবার তারেক রহমানের ক্ষেত্রে একই কথা বলতে পারি, তিনি মহা ভয়ঙ্কর কোনো অপরাধ করে ফেললেও, চাক্ষুষ কোনো অপরাধ করে ফেললেও, তারপরেও তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই ছাড়া বিএনপি নেতা কর্মীরা কিছু বুঝবে না। অতএব তারেক সাহেব যত ভুল করুন না কেন, বিএনপি রাজনীতি বা খালেদা জিয়াকে নিয়েও যদি কোনো রাজনীতি হয়ে থাকে, এগুলো 2, 4, 5, 10 দিন, এক মাস এই কিছু মানুষ সমালোচনা করবে, কিছু মানুষ এগুলোর প্রতি ইঙ্গিত করে আবার তার বিরুদ্ধে যারা আছে তারা রাজনীতি করার চেষ্টা করবে, কিন্তু বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে খুব বেশি প্রভাব ফেলবে বলে আমার মনে হয় না।
সময়ের সাহসী সন্তান মঞ্জুর আলম পান্না, আমি শুরুতেই আপনাকে পরিচয় দিয়েছি এবং আমি বিশ্বাস করি যে আপনার জন্ম মুক্ত হয়তো অস্ত্র হাতে নিতে। সেই জায়গা থেকে আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। বাংলাদেশে এখন যে সিচুয়েশন, আপনার উপরে আপনি জেল খেটেছেন, এর মধ্যে আপনাকে জেলে নেওয়া হয়েছে একেবারেই অবান্তর ভাবে, এবং আমরা সবচেয়ে আমাদের এই প্ল্যাটফর্ম সাক্ষী যে আমরা বলেছি যে এটা একেবারেই শুধুমাত্র সাহসিকতার কথা বলার জন্য। এই সময়ে দেশে আপনার প্রতি অভিযোগ যেগুলো, আপনার প্রতি অভিযোগ যে আপনি আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন, আপনি আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন, আমাদের এতে কোনো ধারণায় কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যেভাবে আক্রান্ত হচ্ছেন এই জায়গাটায় আমরা বলি যে এই সরকারের ভুল ত্রুটি বললে এই ভুল ত্রুটিটা আওয়ামী লীগের হয়তো ফেভারে যায়, সেটা আপনি বলছেন। এখন যে সিচুয়েশন, মৌলবাদীদের উৎপাত আপনারা দেখেন, আপনার উপরে, আমার উপরে, সবার উপরে আছে। এই সিচুয়েশনে বাংলাদেশে আগামী নির্বাচন যদি হয়, ধরেন কোনোভাবে হোক, বিএনপি তো তার দিক থেকে বিএনপি সারেন্ডার করেছে, এই নির্বাচন হলেও ডক্টর ইউনূসের তো এক্সিটের জন্য এটাই করতে হবে এখন, এই নির্বাচন হলেও আমরা কোন পথে যাব?
আমি পরের অংশ বুঝতে পারিনি। এই নির্বাচন যদি হয়ও,
এই নির্বাচন যদি হয়ও, ফেব্রুয়ারিতে তারা আজকেও বলেছে যে নির্বাচন নিয়ে, সিইসি বলেছে যে নির্বাচন নিয়ে কোন রকম গুজব রটানো যাবে না, মানে নির্বাচন তারা করতেই চায়।
হুম হুম জি,
যদি হয়, হলেও আমরা কোন পথে যাব? আমরা কি স্বস্তির বাংলাদেশ ফিরে পাবো কিনা?
না না, নিশ্চিতভাবে নয়, নিশ্চিতভাবে নয়।
কারণ আওয়ামী লীগ এখানে একটা ফ্যাক্টর, আমরা কি স্বস্তির বাংলাদেশের দিকে এগুচ্ছি কিনা?
যদি প্রশ্নে ওঠে না, প্রশ্নে ওঠে না। যেই ডিজাইনে নির্বাচনটি করতে চাচ্ছে ডক্টর ইউনূসের অধীনে ফেব্রুয়ারিতে যদি সেই ডিজাইনে নির্বাচনটি হয়, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া হয়, নিশ্চয়ই আমরা স্বস্তির পথে যাচ্ছি না। তারপর এই কথাগুলো তো আমরা আওয়ামী লীগের সময়ও বলেছি, যখন একপাক্ষিক নির্বাচন করেছে, শুধু আওয়ামী জোটভুক্ত দলগুলোকে নিয়ে 14, 18, 18-তে নির্বাচন বিএনপি অংশ নিয়েছিল, কিন্তু সেটা একেবারে মানে ইতিহাসে অন্যতম বাজে নির্বাচন হয়েছে, তাই না? বিএনপির মতো দল কি 5টা আসন পেতে পারে? এটা সম্ভব? সম্ভব এটা কোনোভাবে? 2018 সালে 5টা আসন দিয়ে দিল তাকে, এটা কিভাবে সম্ভব? যাই হোক, বিএনপি অংশ নিয়েছিল, 24-এ নির্বাচন বিএনপি বিহীন নির্বাচন হলো। আমরা তো বরাবরই সেগুলো বিরোধিতা করে আসছি এবং তখনই আমাদেরকে ট্যাগ লাগিয়ে দিয়ে আসছিল যে আমরা বিরোধী পক্ষে বিএনপি জামাতে পারপাস সার্ভ করছি। এখনো আমরা যখন এই নির্বাচন যেটি অনুষ্ঠিত হওয়ার কথা সেটিরও বিরোধিতা করছি, এবং ওই জায়গাটাতে কেন বিরোধিতা করলাম যে একটা ইনক্লুসিভ সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হওয়াটা জরুরি, তাতে যেই ক্ষমতা আসুক না কেন। এখনো বলি, তখন যেমন বলেছি যে জামাতও যদি ক্ষমতা আসে মানুষকে মেনে নিতে হবে, কারণ এটা মানুষের ডিজায়ার, মানুষ ভোট দিচ্ছে।
আবার এখনো যদি বলি মানুষ আওয়ামী লীগকে বেছে নেয়, কথার কথা, আমি এটা যদিও সম্ভব না এবার যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এবারই যদি অংশ নেয়, সম্ভব না। তারপরে যদি বলি যে তারপরে যদি আওয়ামী লীগ আসে, তাও মানুষকে মেনে নিতে হবে। কিন্তু এই যে একপাক্ষিক নির্বাচন, তাহলে আমরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলছি কেন? বা অন্যরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলছে কেন? স্বৈরাচার বলা হচ্ছে কেন? এই প্রক্রিয়া কাজগুলো করে আসছিল, তাই তো, এই জন্যই তো। তাহলে সেই একই প্রক্রিয়া যদি এখন ঘটতে থাকে, তাহলে আমরা নিশ্চয়ই বর্তমান সরকারকে ফ্যাসিবাদ বলবো, স্বৈরাচার।